Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি আছি। রোজকার মতন সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। তার আগে উঠোন ঝাড় দিলাম, বাসন মাজলাম, চেঞ্জ করলাম, রান্নাঘরে এলাম। বাসনগুলো এখনও গোছানো বাকি আছে। আমি বসিয়ে দিয়েছি এদিকে এক কাপ চা নিজের জন্য। চাটা হয়ে যাক, চাটা খাবো। আজকে সকালবেলা বর খাবে পান্তা ভাত। কালকে যেহেতু রাত্রে বিরিয়ানি খাওয়া হয়েছিল, কিছুটা ভাত ছিল, ভেবেছিলাম যদি দুটো বিরিয়ানিতে না হয় তাহলে ভাতটা কাজে লেগে যাবে। তো কেউ আর ভাত খায়নি, দুটো বিরিয়ানিতে আমাদের হয়ে গেছে ভালোভাবে। তো বরকে বললাম পান্তা ভাতটা খাবে? বললো হ্যাঁ খাবো। ও ভালোবাসে পান্তা ভাত খেতে, কারণ আমাকে কদিন আগেই বলছিল যে একটু ভাতে জল দিয়ে রেখো তো আমি পান্তা ভাত খাবো। যাই হোক আজকে কাজে লেগে যাবে। তা বললাম হ্যাঁ খাবো, ফ্রিজ থেকে বের করে রাখো। এবার ভাত বের করেছি, এবার একটু ভাজা করে দিতে হবে। আর আমরা ভাবছি মা মেয়ে খাবো মোমো। অনেক কদিন আগে একদিন মোমো খেয়েছিলাম, তো মোমোর যে চাটনিটা বানায় ওটা আবার ফ্রিজে রয়েই গেছে। তো মেয়েকে বললাম বাবা তাহলে কি মোমো খাবি? বললো হ্যাঁ। বরের খাওয়া হয়ে গেলে আমাদের এত টেনশন নেই মা মেয়ে। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে ওর জন্য কিছু করবো, খেয়ে নেবে, তারপরে আমাদের একটু পরে হলেও হবে। বেশি বাজে না, 9:30 বাজে। 9:30 বাজে আমি বলছি বেশি বাজে না, অনেকক্ষণ উঠেছি, ভিডিও এডিট বাকি ছিল, ভিডিও এডিট কমপ্লিট করলাম, ভয়েস দিলাম, কেননা কালকে তো রাস্তায় ছিলাম জানোই তো, যে কারণে রাস্তায় ভয়েস দিলেও কিচ্ছু শোনা যায় না, তো যে কারণের জন্য ভয়েস দিতে হয়। ভয়েস দিয়ে ভিডিও করতে গেলে সত্যি একটু সময় লাগে। আমার চা রেডি। সকালবেলা বরকে চা করে দিয়েছিলাম, বিস্কুট টেবিলেই রয়েছে, তো চলো যাই। এই হচ্ছে চা। চশমা একটা কাজ খুলে গেছিলো, সব ঠিক করে নিয়ে এসছে, কয়েকদিন হয়ে গেল। এত সুন্দর পরিষ্কার করে দিয়েছে কাজটা, কি বলবো। আরেকজন উঠলো সকালবেলা, উঠে আমার সঙ্গে একটু বদমাইশি করলো। বললাম উঠে পড় তাহলে, না উঠবে না, তাহলে আর কী করবো, ঘুমাচ্ছে। তো রান্নাঘরে এসে ডাকলাম, যদি উঠে বলবো ময়দাটা মাখাতো, একটু ময়দা লাগবে। আওয়াজ নেই, ঘুমিয়ে পড়েছে। চলো চাটা খাই, পরে আবার আসছি। ও এতগুলো বাসন মেজে নিয়েছি আমি, এবার এগুলোকে তুলতে হবে। চলো চা যখন খাওয়া হয়ে গেছে বাসনগুলো তুলে রান্নাটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিলাম, করবো বেগুন ভাজা। বেগুন কেটে নিয়েছি, তেল দিয়ে দিলাম, হলুদ, বেগুন ভাজা কমপ্লিট।
বেগুন ভাজা, কাঁচা সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে লবণ। এবার যদি এর মধ্যে একটু চানাচুর থাকে তাহলে তো জমেই যাবে। চলো দিয়ে দিই। তোমাদের সামনে এখন অনেকক্ষণ পরে আসলাম। এই অনেকক্ষণের মধ্যে বরকে তো খেতে দিয়েই দিয়েছি, বললাম আমরা অনেক কিছু কাজ হয়ে গেছে। কী কী কাজ হয়েছে এ দেখো, এদিকে আমি বসিয়েছি ডিম সেদ্ধ। ঠিক ড্রিমল্যান্ডের বিরিয়ানির সাথে না ওই চিকেন চাপের গ্রেভিটা দেয়, মানে ওটা ম্যান্ডেটারি দেবেই ওরা। তো আমাদের যেহেতু মাটন ছিল, তো মেয়ে বললো মা গ্রেভিগুলো খাবো না, রেখে দাও। তো এর আগে একদিনকে আমি ডিম দিয়ে করে দিয়েছিলাম, তার আগে একদিন চিকেন দিয়ে করে দিয়েছিলাম, কিন্তু কালকে যেহেতু মাটন খাওয়া যায় আজকে চিকেন কেউ খাবে না, আর আনতে বলবো না, তাই জন্য ডিম সেদ্ধ করছি। ওদের বাবা মেয়েরটা সেদ্ধ ডিমটাই মানে একদম হালকা ভেজে ওইটার মধ্যে দিয়ে দেবো, ওদের হয়ে যাবে। আর আগে মানে কালকের টমেটোর চচ্চড়িটা আছে, আর মা ইঁচড় পাঠিয়েছিল একটু, ওটা গরম করে রাখলাম, তো ওগুলো রেডি। ডিমটা সেদ্ধ হলে ডিমটা মিশিয়ে দিলে হয়ে গেল। আর এদিকে দেখো আমার কী কী হয়েছে। এ দেখো মান একটু কুচালাম, কুচিয়ে কালো জিরে তেলে দিলাম, দিয়ে লঙ্কা দিয়ে এটাকে ভাজলাম। এখানে হয়েছে নিম বেগুন, ঠিক আছে, আর হয়েছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা আগের দিনের ছিল। এটা হচ্ছে সেই কলাইয়ের ডাল, শনিবারের ডাল, আজকে এই যে গরম করলাম, খাওয়া হয়নি, যেটুকু ছিল সেটুকু গরম করে রাখলাম। আর ওদিকের ওগুলো তো আছেই, তো এগুলো দিয়ে আমাদের আজকে লাঞ্চ হয়ে যাবে। এই যে ইঁচড়টা গরম করেছি, টমেটো চচ্চড়িটা গরম করেছি, এখানে বসিয়ে দিয়েছি তিনজনের জন্য তিনটে ডিম। ডিমটা নামিয়ে ভেজে নিয়ে লাস্টে করবো। এ দেখো মোমো বানাবো বললাম, মোমোর পুরটা বানিয়ে নিয়েছি, একটু আলু আর ডিম ফ্রাই করে দিয়েছি, এর মধ্যে পুরটা রেডি। আর দাঁড়াও ময়দা মাখানোটা হয়ে গেছে। এই যে এখানে ময়দা মাখানো আছে, 12টা লেচি হয়েছে, আমাদের মা মেয়ের আরামসে হয়ে যাবে। বলো করেছি না অনেক কিছু, অনেক কাজ, শুধু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক মোমোটা শেয়ার করবো তোমাদের সাথে। আগে ডিমটা মানে নামিয়ে নিই, তারপরে মোমোটা করবো। আমার নিজেরও খিদে পেয়ে গেছে, কেননা 11টা, যত সম্ভব 11টা দেখলাম বাজে। এই যে চিকেন চাপের গ্রেভিটার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, দেখো একদম হালকা ভেজেছি। চলো এটা হয়ে গেছে, এবার খাবারটা করি আমাদের। মোমো বানানোর জন্য এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে জালি থালাটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। জলটা ফুটুক, গ্যাস জ্বলছে। মোমোগুলো সব করা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি, এখন শুধু হওয়ার অপেক্ষা, খাওয়ার অপেক্ষা। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বসিয়েছি, তবে আরেকটু হবে মনে হচ্ছে। এখানে 12টা মোমো আছে, হয়ে যাবে আমার আর মেয়ের।
তো বন্ধুরা আমরা মা মেয়ে বসে বললাম, এটা আমার, এটা আমার কন্যার। চলো মোমো দিয়ে কি হবে এখন ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট।
এখন 11:30 বাজে, ওষুধ খাইনি।
কি ভালো কথা।
আমি খেতে বসেছি, আমি ভুলে গেছি ওষুধ খেতে। ও ওষুধটা নিয়ে পোটলাটা ধরে হাতে বসে রয়েছে। তোমার 18 মাসে না 12 মাসে বছর। বন্ধুরা আজকালকার দিনের পোলা পানের কথা যে কি কমু তোমাদের, কি কও, আমি হাসতাছে।
আচ্ছা, এটা ছাড়া কি আর কোনো আছে?
আমার বর একজন একদিকে ওষুধ খায় একদিকে খাবার খায়। আমার আবার ওটা পছন্দ না। আমার কথা হচ্ছে আমি ওষুধ খেয়ে 10 মিনিট পর খাবার খাবো। মাছকে খেতে দেওয়া হয়েছে? হয়নি না? লাইট জ্বালিয়ে খেতে দিস। তো আজকে আমার সেটাই হলো, এত সুন্দর খাবার ফেলে আমি যদি ওষুধ খাওয়ার জন্য বসে থাকি, তারপরে অনেকক্ষণ 10 মিনিট পর তাহলে খাবার হয়ে যাবে ঠান্ডা, আমার আর খাওয়া হবে না। আজকে মামনের একটা Blog দেখছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো ওখানে মামন বলছিল, মামনের হাজব্যান্ডের সাথে বোধহয় মামন কোথাও গেছিলো, প্রসাদ প্রসাদ খাওয়ার ব্যাপারটা কিছু একটা। তো সেখানে মামনকে কেউ একজন বলেছে তোমার বাবার সাথে যেও আমার বাড়িতে, তোমার বাবা আমার বাড়ি চেনে। তা মামন খুব হাসছে হো হো করে যে ওর হাজব্যান্ডকে ওর বাবা বলেছে। তো ননদের সঙ্গে আবার সেই গল্পটা করছে। তো এরকম গল্প আমি আর তোমাদের সাথে করিনি, সেম গল্প আমার সাথে একদিন হয়েছে। একদিনকে বাড়িতে একজন এসছে সন্ধ্যাবেলা, তো উনি যথারীতি আমার বরকে খুঁজছিল। তো আমি ওনাকে বললাম যে হ্যাঁ ফোন নাম্বারটা নিয়ে যান। তো উনি আমাকে বলছে যে মা আমি তো ফোন আনিনি, তাহলে তুমি একটু তোমার ফোন থেকে করো। আমি ফোন করে যথারীতি কথা বলিয়ে দিলাম। আমি কিন্তু একবারও ফোনের মধ্যে নিশ্চয়ই আমি ওনার ওয়াইফ, আমি নিশ্চয়ই বাবা বলবো না। তো আমি বললাম হ্যাঁ নিন কথা বললাম। আমি বললাম এই যে কথা বলে একজন এসছে, ন্যাচারালি আমি যেমন ওর সাথে কথা বলি সেইভাবে। তো লাস্টে উনি ফোনের মধ্যে আমার বরকে বলছে তোমার মেয়ের কাছে নাম্বার দিয়ে গেলাম, মানে উনি আবার তার আগেই আমাকে নাম্বার দিয়েছে যে তুমি আমার নাম্বারটা রেখে দাও, জিনিস বানানো হয়ে গেলে আমাকে ফোন করতে বলবা। ভালো কথা। তো উনি আমার বরকে তখন ফোনের মধ্যে বলছে তোমার মেয়ের কাছে আমি নাম্বার দিয়ে দিলাম, তুমি তোমার মেয়ের কাছ থেকে নাম্বারটা নিয়ে নেবে। আবার উনি ফোনটা কাটলো, তা কাটার পরে আমাকে ফোনটা হাতে ধরিয়ে দিল, দিয়ে আমাকে বললো তোমার বাবাকে একটু নাম্বারটা আমার দিয়ে দিও, আর একটু বলো যে তাড়াতাড়ি যেন জিনিসটা আমায় বানিয়ে দেয়। তাই মামনের কথাটা শুনে আজকে আমার ওই কথাটাও মনে পড়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। এইবার আমার বর বাড়িতে এসে আমার বরকে বলছি কি গো তোমার মেয়ে বানিয়ে দিয়েছে তো আমাকে। বলছে কে বানালো মেয়ে? আমি ওই যে ভদ্রলোক বয়স্ক। আর ও চুপ করে রয়েছে, আর কোনো কথা বলছে না। তাহলে অনেক বাবা করেছি খেয়ে নিই, আমার মেয়ে চুপ করে রয়েছে। কি বাবা কি কিছু চলো খা।
ভালো আছে।
নিজের তৈরি খাবার কেউ খারাপ বলে বলো তো? না গো ভালো হয়েছে,
ফাটাফাটি।
জাস্ট অসাম হয়েছে। আমার বড় আবার এইসব ভালোবাসে না, আমার আবার খুব ভালো লাগে। আমার নতুন নতুন খাবার ট্রাই করতে খুব ভালো। যদি মোমোটা নতুন না, আমি মোমো বহুবার করেছি, বাট আমার খুব ভালো লাগে। আমি সয়াবিনের মোমো করেছি, আমি বাঁধাকপি মোমো করেছি, আজকে ওটা করলাম আলু পোস্তা ডিম দিয়ে, মানে আলুর পুরটা পেয়ে গেলাম।
দেখুন।
নতুন কিছু ট্রাই করবো, করে ফেলবো, খেয়ে নেবো, মিটে গেলো। নিজেরা তো বাড়িতে খাবো, অত সবসময় পারফেক্ট হতে হবে এমন কোনো কথা কোথাও লেখা নেই। ঠিক বললাম তো? ও আমার মতো হয়নি, শুধু আমি একটু সবজি কম খাই, ও সবজি একদম খাই না, এটাই মিল আছে। আমি কিন্তু খুব ফুডি, খেতে ভালোবাসি, পরিমাণে কম খাবো কিন্তু খাবো, অনেক কিছু খাবো, সব কিছু খাবো, সব টেস্ট করবো। ও বাঁধা গণ্ডির মধ্যে আটকে আছে। ফল যেমন আপেল খুব কম খায়, লেবুটা খুব ভালোবাসে, যে কোনো লেবু, সে হচ্ছে মুসাম্বি হতে পারে, কমলা হতে পারে, আম ভালোবাসে, লিচু ভালোবাসে, ব্যাস বেদানা, ব্যাস। আমি যেটা খাবো না সেটা খাই না ঠিক আছে, বাট সব ফল আমার ট্রাই করতে কোনো সমস্যা নেই। মা একটা জিনিস, মা আমি দুজনেই ডেঙ্গি হয়েছিল, ডেঙ্গির পরে ওকে আমি পেঁপে খাইয়েছি প্রচুর, ওটাও খেয়েছে, একবারও মুখ দিয়ে না বলিনি।
এখনো খাই, করলা খাই।
করলা খাই, মাখানো খাই না, ওকে একটা টুকরো করে দিতে হয়, ওটা খেয়ে নেয়। সবথেকে ভালো ওর একটা প্লাস পয়েন্ট আছে, নিম বেগুন দিলে কখনো না করে না, যখন দেবো তখনই খেয়ে নেবে, খেতে কষ্ট হয় কিন্তু খায়।
এটা ভালো। Bye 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 bye.
এখন বাজে 12টা এই 15 মতো, এই 12টা 15-র মধ্যে রান্নাঘরের কাজ সব হয়ে গেছে, ফ্লোরটা পরিষ্কার করে নিলাম। আর ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি, ও যতক্ষণে হয় হোক। সিঙ্ক পরিষ্কার, কেননা এই যে বাসন সব মাজা হয়ে গেছে, এগুলো উল্টানো রয়েছে, এগুলো আমি গুছিয়ে তারপর স্নান করতে যাবো। আর ওদিকে ডাইনিং পেজটা মেয়ে পরিষ্কার করে দিয়েছে, ঠাকুরের বাসন মেজে দিয়েছে, আর আমি কয়েকটা জামা কাপড় ছিল সব ধুয়ে নিলাম। এবার আমি স্নান করবো, সমস্ত কিছু নিয়ে উপরে চলে যাবো, পুজো দিয়ে নেমে আসবো। লাস্সিটা রেডি করে রাখি, তাহলে খেতে সুবিধা হবে। এদের বাবা মেয়ের কারো তো দই খাওয়ার সময়ই হয় না। কিছুটা বিট নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা চিনি, আমুল, সামান্য জল। তো বন্ধুরা এটা রেডি, দুপুরবেলা খাওয়ার পরে এটা খাবো। সাবধানে করিস, নাহলে পড়ে যাবে কিন্তু। তো বন্ধুরা এখন অনেক বাজে, 1:35, অনেক মানে 1:35 আর কি। যাই হোক, স্নান পুজো জামা কাপড় মেলা সব হয়ে গেছে। আর এই দেখো এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, এইটা আমার, ওইটা মেয়ের, আর ওখানে মেয়ের ডিমের ঝোল, আর আমি খাবো ডাল, মেয়ে যদি খাই খাবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু শোবো। মিষ্টু আয়। 4টে বাজে, ঘুম দিলাম, 2টো 5-10 মনে হয় ঘুমিয়েছি, এখন 3:45, 4টে না, ঘুম ভাঙলে তো মনে পড়লো যে না লাসিটা খেতে হবে। তো এই যে লাসিটা বের করে গ্লাসে ঢাললাম। তো চলো চলো এবার ওদের দিই। আরেকজন শুয়ে আছে। তোমার তো ঠান্ডা দিয়ে কথা, দেখো খেয়ে কেমন হয়েছে, ভালো হয়েছে? খেয়ে বল কেমন হয়েছে। বাবা মেয়ে দুজনই বলেছে ভালো হয়েছে। এবার আমিও খাই আমারটা, সত্যি ভালো হয় গো। এরকম একটা লস্যি এক গ্লাস করে রোজ যদি খাওয়া যায় দারুণ। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:25। আমি এই যে এক কাপ চা নিয়ে আসলাম, আর একজন দাদা এসছে, ওনাকে আর ওর বাবাকে দিয়ে আসলাম। ফোনে কথা বলছি, ফোনে কোনো কথাই বলতে পারিনি। যে বিস্কুট চাটা খেয়ে নিই।
এখন বাজে সন্ধ্যে 6টা, ঠিক আধ ঘন্টা পরে তোমাদের সামনে এলাম। আর এই আধ ঘন্টায় আমি টুকটাক কাজ করলাম। বর তো বেরিয়ে গেল, ওই আরেকজন এসেছিলো, দুজন মিলেই বেরিয়ে গেল একসাথে। তারপরে আমি কী কী করলাম, বসে বসে দুটো ভিডিও দেখলাম। আর এই দেখো ও ইস্ত্রি করেছে এতগুলো, আর এখানে এই যে এই দুটো, এই যে এখানের এই দুটো, ঠিক আছে। তো যাই হোক, ও এতগুলো ইস্ত্রি করলো, এই ইস্ত্রি করা জামাকাপড়গুলো এখন ঢোকাবো। আর এই দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। আমার ভাই, বড় ভাই আর কি, ওর ফ্যামিলি নিয়ে ওরা গ্যাংটক বেড়াতে গেছিলো। তো এর আগের দিন যে মা বাবা আসলো, তখনই মা দিয়ে গেছে আমাকে এগুলো, কিন্তু বরেরটাও ছিল, কিন্তু বরেরটা বরের পরা হয়ে গেছে, ওর জন্য একটা প্যান্ট নিয়ে এসছে। তো যে কারণের জন্য ও বললো দাও আমি আমার প্যান্ট পরে ফেলি, আর তোমাদেরগুলো পরতে হবে তোমরা আলমারিতে ঢুকিয়ে দাও, বলতে যাচ্ছিলাম ফ্রিজে ঢুকিয়ে দাও, কী সব বলি মাঝে মাঝে। যাই হোক, তো যে কারণের জন্য আমাদের দুটো নিয়ে বসে পড়লাম। আর ছোটো ভাই ওর ফ্যামিলি নিয়ে গেছিলো ইয়েতে তারাপীঠ। তো দুটো গিফটই মা একসাথে নিয়ে এসছে, কিন্তু কোনোটাই তোমাদের সাথে শেয়ার করিনি। তো বন্ধুরা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, কার্ডিগান বলে আর কি এটাকে, তাই তো বলে জানি। তো এই যে আমার বড় ভাইয়ের বউ শপিং করেছে, এটা নিয়ে এসছে আমার মেয়ের জন্য, ঠিক আছে। আর এই চাদরটা নিয়ে এসছে আমার জন্য। চাদরটা কিন্তু খুব খুব সুন্দর চাদরটা। এই কেনাকাটাগুলো আমার <clears throat> বড় ভাইয়ের বউ করেছে। আমার ছোটো ভাই বললাম না গেছিলো বেড়াতে, ওখান থেকে যে ভাই নিয়ে এসছে, দেখো জিনিসটা কি সুন্দর। আমি এর আগে যখন তারাপীঠ গেছিলাম তখন নিয়ে এসেছিলাম, তখনই এই যে এই যখন দুটো পা আর এই যে থালা, মানে এই পা দুটো মনে হয় একটু বড়, মানে তখন এরকম পাওয়া যেত, ঠিক আছে। এখন দেখলাম খুব ভালো লাগলো যেটা, সাথে একটা বেলপাতা রয়েছে, আর রয়েছে একটা দেখো কি কিউট খাড়াটা, একটা খাড়া দুর্দান্ত। ভাই এটা নিয়ে এসছে আমার জন্য। দেখো আমার মেয়ের জন্য একটা এই যে মালাটা, মালাটা খুব সুন্দর হয়েছে। ও দুই মামাই খুব ভালোবাসে আমার মেয়েকে, আর বড় মামি তো খুবই ভালোবাসে। কী কী জিনিস ছিল তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের দেখানো হয়েছিল না। আর এখন এই জিনিসগুলো তোমাদের দেখালাম যেগুলো ইস্ত্রি করা হয়েছে, এগুলো আলমারিতে তুলবো, আর এই চাদর সোয়েটার এগুলো আলমারিতে তুলবো। মেয়ে ওই ঘরে পড়ছে, যেহেতু এই ঘরে আমি বকবক করছি, তারপরে ভিডিও দেখছিলাম বসে বসে, ওই ঘরে চলে গেছে পড়তে বসেছে। চল ছাদে যাবো, জামা কাপড় রয়েছে, জামা কাপড় তুলবো, সন্ধে দেবো, দেন নিচে আসবো। আরেকজনের আওয়াজ পাচ্ছ, পড়ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এখনও নিজেকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা কত জামা কাপড় মানে আজকে আমি ধোয়া কাচা করেছি, কাচিনি কিছু, সবই জল ধোয়া করেছি, পুরো ছাদ ভর্তি। চলো তুলে নিই, কত জামা কাপড় ছিল সব তুলে নিয়ে সন্ধে দিয়ে চলে আসলাম নিচে। এতগুলো গোছাতে হবে এরকম। চলো এগুলো একটু পরে গোছাই, একটু বসি, গরম ধরে গেছে। ছেলে মেয়ের বায়না, কী করবো বলো, এখন করতে হবে চাউমিন। দেখো চাউমিনটা এই যে ভেজালাম জলে, আর এখানে এই যে আলু আর পেঁয়াজ বসিয়েছি, ডিম দেবো না যেহেতু বেলাতে ডিম খেয়েছে। বন্ধুরা চাউমিন রেডি, এই যে সস টস দিয়ে সুন্দর করে পরিবেশন করলাম, দিয়ে দিলাম মিষ্টুকে। এই মিষ্টু আয়। আর এগুলো এখন এখানে ছিল, এগুলো নিয়ে যাই আমি রান্নাঘরে। মাঝে 8টা, এই 8টার মধ্যে আমি ময়দাটা মেখে রেডি করে নিলাম। এই দেখো, এই যে ময়দা মেখে গুলি করা হয়ে গেছে। পুরটা বানিয়ে নিয়েছি। পুরটা হচ্ছে এবছরের লাস্ট কড়াইশুটির পুর, ঠিক আছে। কিছু কড়াইশুটি ফ্রিজে ছিল, আজকে রসুন দিইনি। আবার ঢুকলাম রান্নাঘরে, কেননা রাতের খাবার করতে হবে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালাবো, আর পুর তো আমার রেডি। চলো এবার করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো।
আর ফোলা ফোলা মটরশুঁটির কচুরি একদম রেডি। আমার মেয়েও পেছন দিয়ে দাঁড়িয়ে আছে খাবে বলে। চলো এবার মেয়েকেও দিয়ে দিই, আমিও বসে পড়ি। বসে পড়েছে, দুটো প্লেট নিয়ে নিয়েছি আমি আর মেয়ে খাবো। চলো বসে পড়ি। মা মেয়ের খাবার বেড়ে নিয়েছি, আর এই দেখো এখানে সাথে আছে মিষ্টি, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। মিষ্টি তিনটেই আছে, তিনজনের হয়ে যাবে। খাই দেবো? ঢেকে লাভ নেই, হাত দিয়ে খাচ্ছে, এদিকে হাত দিয়ে ঢাকছে। কেমন লাগছে? আমার বন্ধুদের বল কেমন লাগছে? ভালোটা আস্তে করে বলছে, তোমরা মনে হয় কেউ শুনতেও পাওনি, কিন্তু আমি এখনো খাইনি, খাইয়ে দিই। কত বাসন ছিল সমস্ত বাসন টাসন পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজা হয়ে গেছে। ও গ্যাসটাও আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। এই অসময়ে কাঁঠাল, মানে কাঁঠাল পাকে তো মনে হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আমিও সঠিক জানি না, ছাতা কি জানি। যাই হোক, এখন কাঁঠাল আমার বর নিয়ে এসেছিলো, এই কটা কাঁঠাল কিন্তু খেতে একটু ভালো না। ছোটো কাঁঠালের রোয়ার এই অসময়ের কাঁঠাল বলেই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। তো যাই হোক, দেখো আমার চেঞ্জ করা হয়ে গেছে, মুখে ক্রিম মাখা হয়ে গেছে, চুল বাঁধা গেছে, সব কমপ্লিট। আজকের মতন আমার বাবা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.